নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই রেসিপিটা একটা গুজরাটি রেসিপি, ছোলে মেথি। এই ছোলে মেথি বানাতে গেলে তো অবশ্যই মেথি শাক নিতে হবে। এখানে আমি বেশ কিছুটা মেথি শাক নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে মেথি শাকটা একটু ভেজে নিতে হবে। মেথি শাক যেহেতু খুব নরম একটা শাক, তাই এটা খুব বেশি টাইম ধরে ভাজার দরকার নেই। 5-7 মিনিট ভাজলেই এটা মোটামুটি হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ মেথি শাকটা 5-7 মিনিটের মধ্যেই এরকম নরম হয়ে গেছে। এবার আমি এই শাকটা তুলে নেব। শাকটা তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি আরও 2 চামচ মতন সাদা তেল দেব এবং সাদা তেলের মধ্যে হাফ চামচ মতন গোটা জিরে এবং খুব সামান্য হিং ফোড়ন দিলাম। এবার এই হিং এবং গোটা জিরে ফোড়নটা হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে টুকরো করে নিয়েছি, সেটাও খুব সামান্য টাইম ধরে ভেজে নেব। এবার এর মধ্যে কয়েক কুচি রসুন দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো এভাবে স্লাইস করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ স্লাইস করা আদা দিয়ে দিলাম এবং একটা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এবার এই সবগুলোই একটু সামান্য টাইম ধরে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে মশলা অ্যাড করব, যেমন 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ। এই সব মশলাগুলো দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটা যেহেতু ছোলা মেথি বা ছোলে মেথি বলে, সেই জন্য আমি এখানে ভাজা ছোলা নিয়েছি খোসা ছাড়ানো এবং 2 চামচ টক দই। এবার এই দুটোকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে আমি ছোলা এবং 2 চামচ টক দই দিয়ে দিলাম। খুব সামান্য জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে আমার পেস্ট তৈরি হয়ে গেছে। ছোলে মেথি রেসিপির এটাই হচ্ছে আসল মশলা, কারণ এটা ছাড়া কিন্তু ছোলে মেথি হবে না। এবার এদিকে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে পেস্ট আমি তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
এই মশলাটা পুরোটা দেওয়ার পরে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার ওই জার ধোয়া জলটাই আমি একটু দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা সমানই নাড়াচাড়া করতে হবে, তার কারণ হচ্ছে যেহেতু ছোলা বাটা আছে, কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার এর মধ্যে সামান্য জল অ্যাড করলাম। এই গ্রেভিটা যে যেমন পছন্দ করবে ঠিক ততটাই জল দিতে হবে। এবার ওই ভেজে রাখা মেথি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে শাকটা গ্রেভিটার সঙ্গে মিশে যায়। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ। এটা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়। একটু টেস্ট বাড়ানোর জন্য আমি চিনি দিয়ে দিলাম। এবার এই গ্রেভিটা বাড়ানোর জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম, তার কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু গ্রেভিটা আরও জমে যাবে। এটা প্রায় কমপ্লিট। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নেব, কিন্তু রান্নাটা এখানেই শেষ নয়, এরপরেও একটু বাকি আছে। এই ছোলে মেথিটা তুলে নেওয়ার পরে আমি একটা তড়কা দেবো এর মধ্যে। এখানে তেল এবং লঙ্কা দিয়েছি, আর কিছুটা গুঁড়ো লঙ্কা এর মধ্যে দেব এবং খুব তাড়াতাড়ি এই গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে তড়কাটা, নাহলে কিন্তু গুঁড়ো লঙ্কাটা আবার কালো হয়ে যাবে। এখানে আমার রান্না কমপ্লিট। এবার এটা সার্ভ করার জন্য একবারই রেডি। এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করো যে কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।